সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আরজিকর হাসপাতালে নির্ভয়া কাণ্ডে প্রতিবাদ মিছিল Murshidabad এর বড়ঞায়। বিজেপির কেন্দ্রীয় নেতা রাহুল সিনহার উপস্থিতিতে বড়ঞার আন্ধি কালীতলা থেকে আন্ধি বাজার অবধি এই প্রতিবাদ মিছিল পরিক্রমা করে। আরজিকর কাণ্ডে নির্ভয়ের সঙ্গে ঘটে যাওয়া নৃশংস ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মিছিলের আয়োজন করে বড়ঞা ব্লক বিজেপি নেতৃত্ব। রাহুল সিনহা ছাড়াও এই মিছিলে উপস্থিত ছিলেন Murshidabad জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুখেন বাগদি সহ জেলা ও ব্লক স্তরের বিজেপি নেতৃত্বরা।
দফা এক, দাবি এক। Justice for, justice for RG Kar কাণ্ডের সমস্ত দোষীদের ফাঁসি চাই। আরজিকর কাণ্ডের সমস্ত দোষীদের ফাঁসি। We want, we want, we want. মন্ত্রীর পদত্যাগ। দফা এক, দাবি এক। মন্ত্রীর পদত্যাগ। দফা এক, দাবি এক। Justice for, justice for R G Kar কাণ্ডের সমস্ত দোষীদের ফাঁসি চাই। আরজিকর কাণ্ডের সমস্ত দোষীদের ফাঁসি। We want, we want, we want.
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.